Ciao a tutti, benvenuti. Oggi noi parleremo una cosa molto interessante. আমরা এমন একটা জিনিস শিখব যেটা হচ্ছে বিশেষ করে হচ্ছে যারা হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে কোনো অর্ডার দিতে চান, অথবা হচ্ছে যারা হচ্ছে রেস্টুরেন্টে যদি আপনি কামেরিয়ার হিসেবে কাজ করেন, তাহলে হচ্ছে আজকের ক্লাসটা আপনাকে অনেক অনেক হেল্প করবে দুই ক্ষেত্রে। যদি আপনি কোনো রেস্টুরেন্টে অর্ডার দিতে চান এবং যদি আপনি কোনো রেস্টুরেন্টে যদি কামেরিয়ারে হিসেবে কাজ করেন, দুটো ক্ষেত্রে আপনাকে হচ্ছে অনেক হেল্প করবে। একেবারে কমন যে কথাগুলো একজন কামেরিয়ারে বলা লাগে, সেই কমন যে কথাগুলো আমরা এগুলো শিখব। এতে করে যেটা হবে সেটা হচ্ছে আপনারা অনেকে জানেন যে ইতালিতে হচ্ছে এই জবটা হচ্ছে খুবই হচ্ছে কি বলে যে অনেক খুব ভালো একটা জব, সোজা কথা হচ্ছে। তো এই জবটা যারা করতে চায় তাদের কিন্তু নর্মালি এই কথাগুলা জানা দরকার। এগুলা যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনি সেখানে কিন্তু এই খুব ভালোভাবে আপনার যে সার্ভিসটা সেটা দিতে পারবেন। তো অনেক কথা না বলে চলেন আমরা এখানে দেখব যে ক্লিয়েন্টে মানে হচ্ছে কাস্টমার, আর কামিরিয়ারে মানে হচ্ছে এটা হচ্ছে কি আপনার যিনি হচ্ছে টেবিলে আসলে সার্ভিস দিয়ে থাকেন, যাকে আমরা বাংলায় আসলে মানে বাংলায় না ইংরেজিতে আসলে আমরা ওয়েটার বলি। তো যিনি সার্ভিস দিয়ে থাকেন কামেরিয়ারে, ইতালিয়ান ভাষায় হচ্ছে কামেরিয়ারা, এটা ফেমিনার ক্ষেত্রে বলে সিঙ্গুলারে, আর হচ্ছে গিয়ে কামেরিয়ারে এটা মাস্কিলের ক্ষেত্রে বলে। তো যাই হোক সেটা বিষয় না, বিষয় হচ্ছে কথাগুলা কি বলে আমরা দেখি। ধরেন একটা রেস্টুরেন্ট মানে হচ্ছে একটা রেস্টুরান্তে যেখানে সেখানে একজন কামেরিয়ারে যখন একজন ক্লায়েন্ট গেল তখন প্রথমে যে কথাটা বলা উচিত বা যেটা বলে এই কথাটা ধরনটা হচ্ছে এরকম যে একজন কামেরিয়ারে বলতেছে বুনজোর্নো বেনভেনুতি আবেতে প্রেনোতাতো। মানে হচ্ছে এটা হচ্ছে একেবারে প্রথম একটা এক্সপ্রেশন থাকে যে একজন কামেরিয়ারের প্রথম এক্সপ্রেশনটা হচ্ছে এরকম যে বুনজোর্নো বেনভেনুতি। বেনভেনুতি মানে হচ্ছে welcome, মানে আপনাকে স্বাগতম। এটা ফর্মা অনেকটা হচ্ছে গিয়ে আপনার বলতে পারেন যে হচ্ছে ফরমালে বলে, মদ দিয়ে ফরমালে কর্তেজিয়ামেন্তে বলে। আবেতে প্রেনোতাতো, এটা গ্রামারের লেভেল নিয়ে আমরা এখানে আলোচনা করব না। আবেতে প্রেনুতাতো, প্রেনুতাতেও এটা verbo prenotare থেকে আসছে, এটা passato prossimo। আবেতে prenotato মানে হচ্ছে আপনারা কি বুকিং করেছেন কিনা। অনেকে হচ্ছে এই দেশে আগে থেকে টেবিল বুকিং করে রাখে ফোন দিয়ে, তো সেই জিনিসটা আসলে জানতে চাইছে যে আবেতে prenotato মানে হচ্ছে আপনারা কি বুকিং করেছেন। আর যদি একজন থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু একজনকে বলতে পারেন যে I prenotato, মানে আপনি কি বুকিং করেছেন। হ্যাঁ, আচ্ছা, ক্লিয়েন্ট বলতেছে বুনজোর্নো, মানে ওটা রিপ্লাই দিছে এবং বলতেছে no, non abbiamo prenotato, মানে হচ্ছে আমরা আসলে বুকিং করিনি। নন আব্বিয়ামো প্রেনোতাতো, আমরা এখানে গ্রামারের কোনো লেভেল নিয়ে কথা বলব না, আমরা আসলে দিয়ালোগগুলো শেখার চেষ্টা করব। নন আব্বিয়ামো প্রেনোতাতো মানে হচ্ছে আমরা বুকিং করিনি। আর আপনি যদি নিজের কথা সিঙ্গেল বলেন তাহলে বলতে হবে যে নন অ প্রেনোতাতো, মানে আমি বুকিং করিনি।
তারপরে কামেরিয়ার যিনি উনি বলতেছে বা বেনে, বা বেনে মানে হচ্ছে ওকে, ঠিক আছে, নেসুন প্রবলেমা মানে কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই, নেসুন প্রবলেমা, ওকে। এরপরে বলতেছে preferite un tavolo all'interno o all'esterno। এগুলো হচ্ছে আপনারা অনেকটা ডিয়ালগগুলো দিয়ে দিয়ে শিখে নেবেন যে preferite un tavolo all'interno o all'esterno। Preferite মানে হচ্ছে এটা verbo preferire থেকে আসছে, মানে হচ্ছে আপনি কি পছন্দ করেন, কোথায় পছন্দ করেন। Voi preferite মানে তোমরা কি পছন্দ করো, un tavolo all'interno মানে হচ্ছে তোমরা কি ভিতরে, যেখানে রেস্টুরেন্টের ভিতরে যে টেবিল থাকে সেখানে বসতে পছন্দ করতেছো, নাকি all'esterno, নাকি তোমরা হচ্ছে বাহিরে বসতে পছন্দ করতেছো, মানে কোনটা তোমাদের চয়েস আসলে, কোথায় বসবা, বাংলা যে কোথায় বসতে চান আপনি, আপনি কি বাহিরে বসবেন না ভিতরে বসবেন। তো এটা যদি আমরা এখানে যেহেতু একের বেশি মানুষ এজন্য আসলে preferite বলতেছে। যদি আপনি একজন মানুষ দেখেন তাহলে কিন্তু preferisci এটা বলা লাগবে, অথবা যদি আপনি modo cortesemente বলতে চান ফরমালে তাহলে বলতে preferisce, lei preferisce un tavolo all'interno o all'esterno, মানে হচ্ছে আপনি কি ভিতরে বসতে চান নাকি আপনি বাহিরে বসতে চান। আর যেহেতু একের বেশি মানুষ এজন্য preferite আসছে। যাই হোক, ক্লিয়েন্ট বলতেছে all'esterno per favore মানে হচ্ছে আমি আসলে বাহিরে বসতে চাচ্ছি, per favore মানে হচ্ছে প্লিজ, কাইন্ডলি। কামেরিয়ার বলতেছে perfetto seguitemi। Perfetto মানে হচ্ছে পারফেক্ট, ওকে মানে বা বেনে ঠিক আছে, seguitemi মানে হচ্ছে আমাকে ফলো করেন। হ্যাঁ, verbo seguire থেকে আসছে, tu segui a me, seguitemi মানে আমাকে আপনি ফলো করেন। এরপরে চলে গেল কামেরিয়ারে নিয়ে, কামেরিয়ারে বলতেছে ecco il vostro tavolo, ecco anche il menu। বলতেছে ecco il vostro tavolo মানে হচ্ছে এই যে আপনাদের টেবিল, টেবিলের সামনে নিয়ে দেখায় বলতেছে ecco il vostro tavolo, তাই না? আপনি যদি আপনার কোনো ক্লায়েন্টকে দেখানোর দরকার হয় যে এই যে এটা আপনার টেবিল, কিভাবে বলবেন? Ecco il vostro tavolo, ওকে। অথবা মানে হচ্ছে এটা আপনার টেবিল। আর যদি আপনি একজন মানুষকে বলেন আর সে একজন মানুষকে যদি আপনি তুমি করে বলেন তাহলে বলতে হবে কি ecco il tuo tavolo, মানে হচ্ছে এটা তোমার টেবিল। আর যদি আপনি করে বলেন তাহলে বলতে হবে ecco il suo tavolo, মানে হচ্ছে এই যে এটা আপনার টেবিল। যেহেতু এখানে একের বেশি মানুষ এর জন্য বলতেছে ecco il vostro tavolo, মানে এটা আপনার টেবিল। আচ্ছা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন বা আপনার টাইমলাইনে রেখে দিবেন। আস্তে আস্তে প্র্যাকটিস করবেন আপনি, এগুলো প্রথম কঠিন লাগলেও পরে ঠিক হয়ে যাবে। এরপর বলতেছে ecco, ecco মানে কি এই যে, anche i menu, আপনি যখন তার হাতে মেনুটা দিবেন তখন কি বলতে হয়? Ecco i menu, ecco il suo tavolo, ecco il vostro tavolo, এই যে আপনাদের টেবিল, এই যে আপনার টেবিল, ecco il tuo tavolo, এই যে তোমার টেবিল, ecco i menu মানে হচ্ছে এই যে আপনার মেনু। মেনু মানে কি, যে খাবার দাওয়ার জন্য আমাদের হচ্ছে যেই আইটেমগুলো চয়েস করার যে ইয়েটা থাকে মেনু, এটাকেই বলো ইতালিয়ান ভাষা মূলত মেনু নামে ডাকে।
ক্লিয়েন্ট একটা ধন্যবাদ দিল, বলতেছে গ্রাৎসিয়ে মিললে, মানে হচ্ছে অনেক ধন্যবাদ। কামেরিয়ারে বলতেছে দিনিয়েন্তে। দিনিয়েন্তে এটা কেমন, যেমন অনেক সময় হচ্ছে আমাদেরকে কেউ ধন্যবাদ দিলে আমরা দিনিয়েন্তে শব্দটা ব্যবহার করি। দিনিয়েন্তে মানে হচ্ছে ব্যাপার না, মানে এটা কোনো ব্যাপার না। গ্রাৎসিয়ে মিললে এটার পরিবর্তে আমরা অনেক সময় প্রেগো বলি, অনেক সময় গ্রাৎসিয়ে আলেই বলি, মানে আপনাকেও ধন্যবাদ। অনেক সময় আমরা বলি কি গ্রাৎসিয়ে আতে, মানে তোমাকেও ধন্যবাদ। অনেক সময় আপনি খুবই একেবারে নর্মালি এটাও বলতে পারেন যে গ্রাৎসিয়ে বললে মানে দিনিয়েন্তে, মানে এটা কোনো ব্যাপার না, হ্যাঁ মানে এটা আমার ডিউটি, এটা আমি করতেছি, এই জন্য বলতেছে যে দিনিয়েন্তে মানে কোনো ব্যাপার না। বিপর্তো সুবিত লাকুয়া বল, কামেরিয়ার বলতেছে বিপর্তো। বিপর্তো মানে হচ্ছে verbo portare থেকে আসছে। ইও পর্তো আবইকে মূলত বলা হচ্ছে বিপর্তো, মানে আমি তোমার জন্য নিয়ে আসতেছি, সুবিত খুবই তাড়াতাড়ি, লাকুয়া মানে পানি নিয়ে আসতেছি। এটা হচ্ছে প্রথম সার্ভিস, পানি নিয়ে আসাটা, তাই না? আমরা জানি যে কোনো টেবিলে বসলে সর্বপ্রথম পানিটাই তো নিয়ে আসে। ক্লিয়েন্ট বলতেছে sì, una bottiglia d'acqua naturale per favore, বলতেছে una bottiglia di acqua naturale, una bottiglia d'acqua naturale মানে হচ্ছে একটা ন্যাচারাল নর্মাল যে পানি আছে সেটা নিয়ে আসেন আমার জন্য, per favore দয়া করে। কামেরিয়ারে বলতেছে বা বেনে, বা বেনে মানে কি ওকে, ঠিক আছে। কামেরিয়ারে বলতেছে যখন পানিটা নিয়ে আসছে তখন বলতেছে ecco l'acqua, মানে এই যে আপনার পানি। এবার বলতেছে তোমরা কি অর্ডার দেওয়ার জন্য রেডি? তোমরা মানে কি আপনারা কি আসলে অর্ডার দেওয়ার জন্য রেডি? কিভাবে বলতেছে সেটা, সিয়েতে প্রন্তি পের অর্ডিনারে বলতেছে, সিয়েতে প্রন্তি পের অর্ডিনারে। এটা খুব ইম্পর্টেন্ট একটা মানে হচ্ছে আপনার হইতে পারে যে একটা ফ্রাজি। সিয়েতে প্রন্তি মানে কি আপনারা কি রেডি, পের অর্ডিনারে মানে আপনারা কি অর্ডার করার জন্য রেডি, খাবার অর্ডার করার জন্য রেডি। এখন এখানে যেহেতু একের বেশি মানুষ সেজন্য বলতেছে যে সিয়েতে প্রন্তি পের অর্ডিনারে। এখন আপনি যদি একজন মানুষকে বলেন আর তাকে যদি আপনি তুমি করে বলেন তাহলে বলতে হবে সেই প্রন্তো, এটা মাস্কিলে হইলে হবে যে সেই প্রন্তো পের অর্ডিনারে, মানে একটা ছেলেকে বলতে পারেন যে তুমি কি খাওয়ার মানে অর্ডার দেওয়ার জন্য রেডি। আর যদি কোনো ফ্যামিনা হয় এবং উনি যদি সিঙ্গুলার হয় তাহলে আপনি বলতে পারেন কি সেই প্রন্তা পের অর্ডিনারে, আপনি কি খাওয়ার অর্ডার দেওয়ার জন্য রেডি। এটাতে গেলে তুমি করে বলা। এবার যদি আপনি তাকে আপনি করে বলেন, আপনি করে যদি বলেন তাহলে বলতে হবে কি লেই, কি বলতে হবে লেই এ প্রন্তো, মানে আপনি কি খাবার অর্ডার দেওয়ার জন্য রেডি, লেই এ প্রন্তো পের অর্ডিনারে। ফ্যামিনার ক্ষেত্রে কি বলতে হবে লেই এ প্রন্তা পের অর্ডিনারে, আপনি কি খাবার অর্ডার দেওয়ার জন্য রেডি। একটু জটিল, বুঝে নিয়েন সবাই। অথবা আবেতে বিজোন্য দি পিউ টেম্পো বলতেছে, অথবা আবেতে বিজোন্য মানে আপনাদের কি প্রয়োজন, দি পিউ টেম্পো আপনাকে কি আর একটু সময় প্রয়োজন, আর একটু পরে অর্ডার করবেন। অথবা আপনি যদি এটা সিঙ্গেল বলেন তাহলে কি বলতে পারেন I bisogno di tempo, hai bisogno di più tempo মানে আপনাকে আরেকটু সময় লাগবে অর্ডার দেওয়ার জন্য। আচ্ছা, তুমি করে বললা hai bisogno। আর যদি আমরা আপনি করে বলি যে আপনার কি আরেকটু সময় লাগবে, তাহলে কি বলতে পারি যে lei ha bisogno di più tempo। এটা একটু অ্যাডভান্স লেভেলের ভাষায় চলে যায়, তারপর আমি শেখা দিচ্ছি। Lei ha bisogno di più tempo মানে হচ্ছে আপনার কি আরেকটু সময় লাগবে সিঙ্গুলারের ক্ষেত্রে। ক্লিয়েন্ট বলতেছে io sono pronto, মানে একজন ক্লায়েন্ট সে বলতেছে io sono pronto, তার মানে সে মাস্কিলে, সে বলতেছে যে আমি রেডি। Prendo মানে হচ্ছে আমি নিব, আমি নিতে চাচ্ছি। La pasta alla carbonara, এটা তার খাবার যে পাস্তা কার্বোনারা যেটা আছে সেটা নিতে চাচ্ছে। Cameriere বলতেছে perfetto e per lei। Perfetto মানে হচ্ছে পারফেক্ট, মানে ঠিক আছে বা bene। E per lei মানে হচ্ছে আপনি কি নেবেন, মানে আরেকজন যে আছে তাকে জিজ্ঞাসা করতেছে। E per te মানে হচ্ছে তুমি কি নিতে চাচ্ছ। আর এখানে যেহেতু ও হচ্ছে গিয়ে আপনার cortesia, মানে আপনি করে কথা বলতেছেন, এই জন্য বলতেছে e per lei মানে আপনার জন্য কি লাগবে। আমরা যদি কাউকে তুমি করে বলি সেক্ষেত্রে কি বলতে পারি? E per te মানে তোমার কি লাগবে। তো যেহেতু এটা একটা ফর্মাল সিচুয়েশন, একজন ক্লায়েন্ট আমার খাওয়ার অর্ডার দিতে আসছে, তাহলে তো আপনি তাকে তুমি করে বলতে পারেন না, তাই না? এই জন্য বলতেছে per lei মানে হচ্ছে আপনার কি লাগবে। ওই ক্লায়েন্ট বলতেছে vorrei sapere, vorrei sapere মানে হচ্ছে আমি জানতে চাচ্ছি। La pizza margherita è grande, বলতেছে আমি জানতে চাচ্ছি la pizza margherita è grande মানে পিৎজা মার্গারিতা যেটা আছে ওটা কি বড় কিনা এটা জানতে চাচ্ছে। Cameriere বলতেছে come si desidera, come si desidera, come si desidera মানে হচ্ছে আপনি আসলে যেমনটা চান, মানে আপনার যেটা ডিসিশন। Come si desidera মানে আপনি যেমনটা চান, আপনি যেরকম চান। তখন ক্লায়েন্ট যিনি উনি বলতেছে allora prendo la pizza margherita grande, সে বলতেছে যে আমি একটা পিৎজা মার্গেরিতা নিব, কিন্তু সেটা বড় বড় একটা পিৎজা মার্গেরিতা নিব। Allora prendo la pizza margherita grande। Cameriere বলতেছে va benissimo, va benissimo মানে হচ্ছে পারফেক্ট, ওকে বা বেনে, সবকিছু মিলায় মানে এটা অনেক ঠিক আছে, মানে আপনি va benissimo মানে হচ্ছে perfetto, এটা সিনোনিমি কথাবার্তা। এবং জিজ্ঞাসা করতেছে è da bere oltre l'acqua, হুম, è da bere oltre l'acqua মানে আপনার কি আর কোনো পানি বা অন্য কিছু লাগবে কিনা, হ্যাঁ। তখন ক্লিয়েন্ট বলতেছে perfetto মানে পারফেক্ট, মানে আমার পানিও লাগবে বলতেছে। Cameriere বলতেছে subito, subito মানে হচ্ছে আমি খুব দ্রুত নিয়ে আসতেছি। এটা কাউকে কনফার্ম করার ক্ষেত্রে রেস্টুরেন্টে বলে যে কেউ অর্ডার দিলে যে subito মানে হচ্ছে কি আমি খুব দ্রুত নিয়ে আসতেছি। ক্লিয়েন্টে একটা গ্রিটিংস দিছে, সেটা হচ্ছে কি grazie। যখন খাওয়া দাওয়া চলতেছে বা শেষ হয়ে আসছে বা ওই টাইমটাতে একদম শেষের দিকে এসে cameriere বলতেছে sembra tutto buonissimo, tutto bene, হ্যাঁ, vi è piaciuto, বলতেছে sembra tutto buonissimo, আমার কাছে মনে হচ্ছে যে সবকিছু মনে হয় অনেক সুস্বাদু হয়েছে। Tutto bene মানে সবকিছু ঠিকঠাক আছে। Vi è piaciuto মানে হচ্ছে আপনারা কি পছন্দ করেছেন খাবারটা। Sembra tutto buonissimo মানে হচ্ছে I hope, মানে সবকিছু কি হচ্ছে অনেক মানে buonissimo মানে কি অনেক বেশি হচ্ছে সুস্বাদু বোঝাচ্ছে আর কি। Tutto bene মানে সবকিছু ঠিক আছে। Vi è piaciuto মানে হচ্ছে আপনারা কি পছন্দ করেছেন? ক্লিয়েন্ট বলতেছে sì, era delizioso, মানে হচ্ছে কি এগুলো অনেক মজাদার ছিল। ক্লিয়েন্টে বলতেছে complimenti allo chef, মানে হচ্ছে শেফের জন্য আমার একটা শুভেচ্ছা রইল। Complimenti allo chef মানে সে যেহেতু খাবারটা অনেক ভালো হয়েছে, একজন ক্লায়েন্ট সে শেফকে হচ্ছে একটা কমপ্লিমেন্টি দিচ্ছে। কামেরিয়ার বলতেছে grazie, glielo dirò। Glielo মানে হচ্ছে এটা আসলে আপনার হচ্ছে pronomi convenienti থেকে আসছে। Glielo dirò মানে হচ্ছে আমি তাকে এটা বলবো, মানে শেফকে বলবো। কামেরিয়ার বলতেছে volete un dolce o un caffè? হ্যাঁ, একেবারে যেহেতু খাওয়ার শেষ, খাওয়ার শেষে কিন্তু এটা কিন্তু আপনার রেস্টুরেন্টে কিন্তু তারা বলে যে volete, volete মানে হচ্ছে voi volete মানে আপনারা কি চান, un dolce মানে মিষ্টি, o un caffè নাকি কাফি, এগুলো এরকম কোনো কিছু চান কিনা। আর যদি আপনি কাউকে সিঙ্গেল বলেন তাহলে বলতে পারেন যে voi un dolce un caffè, হ্যাঁ। অথবা আপনি যদি কাউকে আপনি করে বলতে পারেন যে lei vuole un dolce e un caffè, এরকম বলতে পারেন। ক্লায়েন্ট বলতেছে io prendo un tiramisù। Tiramisu এটা খুবই সুস্বাদু একটা খাবার, এটা মিষ্টি জাতীয়। বলতেছে io prendo un tiramisù মানে হচ্ছে কি আমি একটা তিরামিসু নিব। আরেকজন ক্লায়েন্ট বলতেছে io un espresso মানে হচ্ছে কি আমি একটা এসপ্রেসো নিব। এসপ্রেসো মানে হচ্ছে কি কাফে নর্মাল যেটা আছে এটাকে এসপ্রেসো বলে। কামেরিয়ার বলতেছে benissimo মানে পারফেক্ট, ওকে। Ecco il tiramisù e l'espresso নিয়ে আসছে এবং এনে বলতেছে ecco এই যে il tiramisù e l'espresso, এই হচ্ছে কি আপনার তিরামিসু এবং এসপ্রেসো মানে যেটা কাফে। এবার কামেরিয়ার বলতেছে posso portarvi il conto, এটা খুব ইম্পর্টেন্ট একটা শব্দ। Posso মানে হচ্ছে আমি কি পারি, portarvi, portare più a voi, এটাকে একসাথে কি বলতেছে portarvi মানে আমি কি আপনার জন্য নিয়ে আসতে পারি। Il conto, conto মানে হচ্ছে বিল, মানে আপনাদের যে বিলটা আছে, হ্যাঁ এটাকে আমি নিয়ে আসতে পারি। ক্লিয়েন্ট বলছে sì per favore, হ্যাঁ দয়া করে নিয়ে আসুন, কনফার্ম করতেছে। কামেরিয়ার বলতেছে ecco il conto, এই যে হচ্ছে আপনার বিল। এবং বলতেছে potete pagare alla cassa o qui al tavolo, বলতেছে potere মানে কি পারা, voi potete তোমরা পারবে, pagare payment করতে পারবে, alla cassa মানে ক্যাশে, o qui al tavolo অথবা এখানে টেবিলেও পেমেন্ট করতে পারবে। ক্লিয়েন্ট বলতেছে paghiamo qui মানে হচ্ছে কি noi paghiamo, verbo pagare থেকে আসছে যে paghiamo qui মানে হচ্ছে আমরা এখানে পেমেন্ট করব মানে টেবিলে। Accettare carte মানে কার্ড কি অ্যাকসেপ্ট করবেন, মানে কার্ড দিয়ে পেমেন্ট করবে। তো ক্লিয়েন্ট বলতেছে certo ecco la carta। আচ্ছা, এটা হচ্ছে কামেরিয়ারে বলছে।
যে এটা আসলে ক্লিয়েন্ট বলে নাই যে certo মানে অফকোর্স, অবশ্যই। হ্যাঁ, বলতেছে আপনারা কি কার্ড অ্যাকসেপ্ট করেন? কামেরিয়ার বলছে certo, ecco la carta, মানে হচ্ছে যে আমি হচ্ছে কার্ডে আসলে পেমেন্ট, অবশ্যই আমরা কার্ডে পেমেন্ট নিয়ে থাকি। Ecco la carta, এই কথাটা হচ্ছে কে বলছে? এটা হচ্ছে ক্লিয়েন্টে, মানে তার হাতে কার্ডটা দিয়ে তারপরে বলতেছে আর কি যে ecco la carta। অথবা অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে মেশিন থাকে পেমেন্ট নেওয়ার জন্য, তো সেই ক্ষেত্রে পেমেন্ট করার জন্য এই কথা বলতে ecco la carta, এই যে আমার কার্ড। কামেরি ওখানে যখন মেশিনটা যখন আপনার হচ্ছে স্কেচারে করে, যেটাকে হচ্ছে আমরা স্কেচ করে, কামেরিয়ারে বলতেছে grazie, perfetto, pagamento effettuato। Pagamento মানে হচ্ছে আপনার যে বিলটা, পেমেন্টটা, effettuato মানে হচ্ছে এটা সম্পাদন হচ্ছে। হ্যাঁ, এরপরে যখন বিল নেওয়া শেষ, সবকিছু কমপ্লিট, তখন কামেরিয়ারে বলতেছে buona giornata e grazie voi। Grazie voi মানে হচ্ছে আপনাদেরকে অনেক ধন্যবাদ, grazie, arrivederci। Client বলে ফেলছে কি, এবার ক্লায়েন্ট যিনি উনিও একটা কম মানে হচ্ছে কি বলতেছে arrivederci, মানে কি আমাদের আবার দেখা হবে। এটা আমরা কমনলি জানি যে এগুলার নাম কি। তাহলে এখানে আমাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কতগুলো শব্দ আমাদের জানতে হবে, সেগুলোর মধ্যে একটা হচ্ছে কি avete prenotato, এটা খুব ইম্পর্টেন্ট একটা শব্দ যে আপনারা কি বুকিং করেছেন কিনা। হ্যাঁ, তারপরে বলতেছে যে preferite un tavolo all'interno all'esterno, মানে হচ্ছে আপনারা কি বাহিরে বসতে চাচ্ছেন নাকি ভিতরে বসতে চাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, তারপর বলতেছে ecco il vostro tavolo, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কথা যে ecco il vostro tavolo মানে এই যে আপনার টেবিল, ecco anche i menu, এই যে আপনার মানে খাবারের যে মেনু সেটা, তার মানে এগুলো পুরোটা ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা, এবার বলতেছে যেটা আরো কিছু ইম্পর্টেন্ট, যেমন siete pronti per ordinare, আবার avete bisogno di più tempo, মানে হচ্ছে কি আপনাকে আরেকটু সময় লাগবে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা শব্দ। তার মানে এখানে আমরা যেগুলা পড়ছি এগুলা খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কতগুলা শব্দ। এই মোটামুটি এই ফ্রাজিগুলো যদি আপনি বলতে পারেন, এগুলো যদি আপনি কয়েকবার প্র্যাকটিস করেন, দেখবেন যে আপনি এগুলো বলা শিখে গেছেন। এগুলো খুব কঠিন কোনো ফ্রাজি না, এবং এগুলো যদি আপনি একবার আয়ত্ত করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি যে কোনো জায়গায় নর্মালি আপনার কামেরিয়ার যে সার্ভিস দেওয়া, ওখানে তো আসলে অনেক বেশি কথা বলে না, এই নর্মাল কথাগুলাই বলে। এগুলা হচ্ছে একেবারে মেইন কথাগুলো আর কি, আপনি বলতে পারেন যে fondamentale মানে মৌলিক কথাবার্তাগুলো হচ্ছে এগুলা। এগুলো যদি আপনি আয়ত্ত করে নিতে পারেন তাহলে দেখবেন যে আপনার এই কাজটা যদি আপনি করে থাকেন তাহলে দেখবেন যে আপনার জন্য এটা করাটা অনেক বেশি ইজি হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, ci vediamo alla prossima.